শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করবো তোমরা ভালো আছো, সুস্থ আছো। চলো আজকে লোকনন্দন উৎসব হচ্ছে, তো তোমাদের এই যে লোকনন্দন উৎসবের মেলায় নিয়ে যাচ্ছি।
এবার আজকে অনেক শিল্পী রয়েছেন, আগেও বলেছি নূর দা রয়েছে, নূর আলম আমাদের সঙ্গে রয়েছে, রয়েছে বাবু মিশ্রা।
ব্যক্তি যদি পান তাহলে আপনি প্রমাণ করুন আপনি তার পাশে আছেন এবং আপনি সব সময় চেষ্টা করবেন মানুষের যদি কোনো অসুবিধা হয় তার পাশে দাঁড়াবেন।
দেখে যা, দেখে যা।
আমরা দেখে নিচ্ছি একটি ব্যাগ। যন্ত্রানুষঙ্গিক শিল্পীদের এই মুহূর্তে আমরা প্রথমার্ধে শেষ করে আমরা দ্বিতীয়ার্ধে যন্ত্রানুষঙ্গিক, তাহলে আরেকজন শিল্পীর সঙ্গে আর যে নোট এখন পাওয়া যায় না, 10 টাকার নোট এখন পাওয়া যায় না, পাওয়া যায় কি? কারণ এই তোমার জন্য এখন 10 টাকার নোট পাওয়া যায় না, খুব দুর্লভ।
হালতু নন্দীবাগানে লোকনন্দন উৎসব হচ্ছে, তো আজকে লোকনন্দন উৎসবের গান, লোকনন্দন উৎসবের গান শোনাবো।
আমরা তাহলে
আর প্রচুর দোকান বসেছে, তো সব দোকানগুলো দেখালাম। এখানে বাইক সেলও আছে, বাইক আছে, স্কুটি আছে।
আরেকটি ঘোষণা, সেটা হলো এই মাঠে অনেক মানুষ এসেছেন, তারা ভালোবেসে গান শুনছেন এবং একজনই এক মহিলা এত ভিড়ের মাঝে চলে যাব, তখন একা যেতে পারবো না, সঙ্গে আমাকে কেউ না কেউ নিয়ে যাবে, তবু হয়তো কত অহংকার।
লোকনন্দন উৎসবে কিছু গান আমি শোনাবো তোমাদের। প্রচুর দোকান রয়েছে।
আমরা আজকে সরজিৎ মণ্ডলের যে গান শুনলাম, সরজিৎ মণ্ডলের গানের পর আমরা অন্যান্য শিল্পীদের ডাকবো মঞ্চে একে একে। আর আপনাদের কাছে বলি, আমরা এরপরে তার আগে একটি ঘোষণা রয়েছে। আগামীকাল
স্বজন বান্ধব শুধুই পথে চেনা চিনি, শেষের বান্ধব শুধুই হরি, শেষের বান্ধব শুধুই হরি, আর কেউ সঙ্গী হবে না।
সোনা দানা গয়না কাটি একদিন তোর হবে মাটি, এক টুকরো কাপড় লোকে অঙ্গে দিবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না। সোনা দানা গয়না গাটি একদিন তোর হবে মাটি, এক টুকরো কাপড় লোকে অঙ্গে দিবে না, এক টুকরো কাপড় লোকে অঙ্গে দিবে না। সোনা দানা গয়না গাটি একদিন তোর হবে মাটি, এক টুকরো কাপড় লোকে অঙ্গে দিবে না, এক টুকরো কাপড় লোকে অঙ্গে দিবে না। টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না। লালন ফকির রবীন্দ্রনাথ বিদ্রোহী নজরুল, বিশ্বমাঝি বাংলা গানের ফুটালো মুকুল। লালন ফকির রবীন্দ্রনাথ বিদ্রোহী নজরুল, বিশ্বমাঝি বাংলা গানের ফুটালো মুকুল। এই শহরের বাবু মশাই বলছে শোনো ভাই, এই শহরের বাবু মশাই বলছে শোনো ভাই, বাংলা গান আজ নাকি আর আগের মতো নাই। আমি সনজিৎ মন বাংলা গান তো মনে নাই, তাই তো তারা এক সুরে বাংলা মায়ের গান শোনায়। আমি মানুষ, আমি অধম গায়ের মানুষ, আমি অধম গায়ের মানুষ, গান শোনা দিন এলাম। ওখানে দাঁড়িয়ে থাকি, বলবেন আমার থেকে বড় কেউ নেই, আমি সব জানি। না না, কোনো মতেই না।
সুতোর দুল,
দর্শক শ্রোতারা যদি আমার গান না শোনে তা আমাকে ঘরে বসে বসে গাইতে হবে।
এগুলো সুতো সুতো দুল,
হ্যাঁ, না অত গান গাওয়া যাবে না, আর একটি গান গাইবো। হ্যাঁ, একটি গান গাইবো।
কাগজের উপরে সুতো দেয়া।
আপনারা যে এত গান জানেন না, আমি জানি ভালো করে, কিন্তু আর একটা গান গাইবো সকলে আপনার পছন্দ হবে এই গানটাও, কারণ আপনাদের নিমিত্তে আমি।
40 টাকা। 40 টাকা।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ও গাঁয়ের নওজোয়ান হিন্দু মুসলমান, ও গাঁয়ের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদ গাইতাম ভাইরে, মিলিয়া বাউলা গানার সারি গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।